Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন আজকে আবার চলে এলাম। আজকে বেশ কিছু বীজ বপন করব। আর আস্তে আস্তে আমার একটু বেলাই হয়ে গেল, এখন বেশ বেজে গেছে 11টা। আর এই দেখুন আকাশে হালকা হালকা মেঘ আছে, আজকে মোটামুটি পরিষ্কারই আছে। কখনো রোদ উঠছে আর কখনো বা আবার একটু ছায়া পড়ে যাচ্ছে। তো বীজ তো বপন করবোই, তার আগে চলুন একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি মাটিটা তৈরি করেছিলাম কিচেন ওয়েস্ট দিয়ে, নানা রকম জিনিস দিয়ে, দেখুন এটা কিন্তু অনেকটা হয়ে এসছে। তো আজকে আমি এটাকে একটু খুঁচিয়ে ওলট পালট করে দেব। একটু ওলট পালট করে দিলে আবার মাটিটা ভালো তৈরি হবে। এদিকে দেখুন এই যে আমার দোপাটি ফুলে কত ফুল ফুটেছে। আর এই ফুলগুলো আমি তুলি না, বীজ করব বলে। এই দেখুন নিচের দিকে কিন্তু বীজ হতে শুরু করে দিয়েছে। তো কিছুটা বীজ করে নেব, তারপরের থেকে ফুল তোলা শুরু করব। সব ডালে এই যে ফুটেছে। এদিকে গাছটা বেশ সুন্দর হয়েছে। এদিকে এটাকে দেখুন বেশ একটু ওলট পালট করে দিয়েছি। আর এর মধ্যে ডিমের খোসা টোসা সবই আছে। মোটামুটি অনেকটাই কিন্তু মাটি হয়ে এসছে, আরও কিছুদিন থাকলে হয়ে যাবে। তবে এর উপরে আমি আবার সবজির খোসা টোসা দিয়ে দেবো, যতটা ফাঁকা হবে আবার পূর্ণ করে দেব। আর এদিকে দেখুন হলুদ গাছগুলোর কি চেহারা হয়েছে, এদের কোনো যত্নও লাগে না কিছু না। আর এই গাছগুলোতে আমি এই যে বস্তাতে বসিয়েছি গার্ডেন ওয়েস্ট দিয়ে, তার উপরে একটু মাটি দিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখুন কি সুন্দর চেহারা হয়েছে গাছগুলোর। তো যাই হোক, এখনও পর্যন্ত এখন যে ওয়েদার রয়েছে, কখনো বৃষ্টি কখনো রোদ হচ্ছে আপাতত কয়েকদিন ধরে। তো এই সময়টাও কিন্তু শীত এবং গ্রীষ্ম মিলিয়ে অন্তত 15-16 রকমের সবজির বীজ বপন করতে পারেন আপনারাও, আমি যেটা করছি। তো আমি আজকে কিন্তু এরকমই বেশ অনেক বীজ নিয়ে এসেছি। কি কি বীজ সেটা এখানে বপন করতে করতেই আপনাদেরকে দেখিয়ে দেব। আর এগুলো হচ্ছে একদম প্লেন মাটি, এর সঙ্গে কোনো সার টার কিচ্ছু না। গত বছরের মাটি এই যে বস্তায় করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো একদম শুকনো মাটি। এই মাটিগুলোর মধ্যেই আমি আর কি বীজটা বপন করে দেব, যাতে খুব বৃষ্টি হলে এইগুলোকে আমি সরিয়ে শেডের তলায় রাখতে পারি। তো সেই কারণে এই পাত্রগুলোর মধ্যে বীজ বপন করব। তো চলুন কি কি বীজ বপন করা যায় দেখি। আর এদিকে দেখুন এই যে পাত্রগুলো ফুল হচ্ছিল না, তাই আমি কিন্তু এগুলোকে পরিষ্কার করে এদিকে এই দেখুন কত ঘাস পাতা তুলে এই এত বড় একটা বালতি ভর্তি করেছি।
আর এই মাটিগুলোতে আমি নতুন করে আবার এই গাছগুলোই বসিয়ে দেবো। এগুলোতে আমার টাইম ফুলের গাছ ছিল। তো এক্ষুনি আপনাদেরকে বললাম যে কখনো রোদ কখনো বৃষ্টি, আর আমি যখন এলাম দেখুন রোদ ছিল, আর ইতিমধ্যে মেঘ করেছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও পড়া শুরু হয়েছে। এই দেখুন আমার কাজ শুরু করার আগেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো দেখুন দেখতে দেখতে বেশ গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর আমিও চলে এসেছি ছাতা নিয়ে। তো বীজটা যখন ভেবেছি বপন করব তো এখন করবই। এটা হচ্ছে শশার বীজ, যেটা আমি বারবার বপন করছি একটা ক্যারেটে, আর বারবারই কিছুতে একটা কেটে দিয়ে যাচ্ছে চারাগুলো। খুব সুন্দর চারা হয়েছিল, এখন আর একটা চারাও নেই। তাই আমি এখানে দিয়ে দিলাম, যাতে এটাকে আমি দেখুন এটাকে আমি বেঁধে নিয়েছি, এইভাবে ঝুলিয়ে রেখে দেব, যাতে ইঁদুরে বা পাখিতে তো খেতেও পারবে ঝুলিয়ে রাখলেও, ইঁদুরে কিছু করতে পারবে না। আর একটু ঢাকা দিয়ে রাখবো দরকার হয়। এবারে এইগুলোতে দিয়ে নিই। এটা হচ্ছে শিমের দানা, তো এটা আমি তিনটে দেব, এই ছোট্ট যেহেতু জায়গা তাই তিনটে দেব, পরে চারাগুলোকে আমি তুলে নেব। এখানে শুধু আমি চারা তৈরি করার জন্য দিচ্ছি। এটা উচ্ছে, উচ্ছে কিন্তু 12 মাসই হয়, শীত গ্রীষ্ম সবসময়ই হয়, তাই উচ্ছেটাও দিয়ে দিলাম। এখানে নিয়ে এসেছি কিছুটা ঝিঙে আর পোড়ল, যেটা আমি এই যে আমার এই বেডের মধ্যে ঝিঙে গাছ আছে, তো ঝিঙে গাছ তো আমি একের পর এক বসাচ্ছি, এখনও বসালে কিছুটা হয়তো পাওয়া যেতে পারে, তাই আমি ঝিঙে আর পোড়লটা এখানেই বসাবো, যাতে করে আমি এখান থেকে মাচায় তুলে দিতে পারি। এখানে তো আমার মাচা রয়েছেই। আর এই ঝিঙে এবং পোড়লের দানা কিন্তু আমার বাড়িরই দানা, এটা আমার কিনতে হয়নি। আপনারা তো দেখেছেন যে আমি বীজ রেখেছিলাম, সেইগুলোই বসিয়ে দিলাম। আর এর আগেও এই যে ঝিঙে গাছটা করেছি, এটাও কিন্তু ওইভাবেই করেছিলাম বীজ রেখে, আমার বাড়ির বীজ থেকেই হয়েছে, আবারও সেই বীজ বসিয়ে দিলাম। আর এখানে পাশেই দেখুন এই যে আলু গাছ লাগিয়েছিলাম, মিষ্টি আলুর গাছ, কি সুন্দর হয়েছে গাছগুলো, আশা করা যাচ্ছে থেকে হবে। আর এ পাশে আমি অনেক দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আঙুরের গাছ ডাল বসিয়েছিলাম, তো সেই আঙুরের ডালগুলো কিন্তু দেখতে পাচ্ছি, এই দেখুন পাতা ছেড়েছে। আর এদিকে আর একটা জিনিসও দেখেছি যেটা আমিও দেখিনি, আমার কাছেও সারপ্রাইজ, আপনাদেরকেও দেখাই। এই দেখুন চুপি চুপি এখানে আমার একটা শশার দানা হয়েছে, আর কত বড় লাউয়ের মতো একদম শশা হয়েছে। তো দেখুন প্রচুর শশার দানা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাব। আর এটা আমার অনিচ্ছাকৃত অবস্থাতেই হয়ে গেছে, কারণ শশার এত বীজ রাখবো আমি কখনো ভাবিনি। হঠাৎ করেই সেদিন এখানকার কিছু পাতা কেটে দেওয়াতেই দেখছি এই জায়গাটায় লুকিয়ে আছে এই শশার মানে ইয়েটা। আমি ভাবছি এটা কি এখানে এত বড়, তুলে দেখছি এত বড় একটা শশার ইয়ে হয়েছে, বীজ হয়ে গেছে। খুব সুন্দর পেকেছে, মনে হচ্ছে আর কয়েকদিনের মধ্যে এটা তুলে নিতে হবে। তো এখানেই থাক আপাতত এটা লুকিয়ে। যাই হোক, এই যে পোরল আর কি বলে ঝিঙে দিলাম, এর পাশেই কিছুটা লঙ্কার দানা ছড়িয়ে দেব। লঙ্কা গাছটা তো খুবই উপকারী, প্রয়োজনীয় আমাদের। আমি তো প্রচুর লঙ্কা পাচ্ছি, গত 4-5 মাস ধরে কিন্তু বাগান থেকে আমি প্রচুর লঙ্কা পাচ্ছি। তো আবারও লঙ্কার দানা দিয়ে দিলাম। এই চারাগুলো উঠলে শীতের সময় কিন্তু এগুলো বসাতে পারবো। এখানে দিয়ে দিলাম, এখানে 3 রকম দিয়ে দিলাম, ঝিঙে, পোরল আর লঙ্কা। এই হচ্ছে ঢেঁড়সের দানা। আমার কিন্তু ঢেঁড়স প্রচুর হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন। তো ঢেঁড়সের গাছগুলো যেহেতু বয়স্ক হয়েছে, তাই আমি আবার বীজ বসানো শুরু করেছি, যদি কিছুটা পাওয়া যায়, আর আশা করছি পাওয়া যাবে। তো এখানে 4টে ঢেঁড়সের দানা দিয়ে দিলাম। ওই দেখুন আমার ঢেঁড়স গাছগুলো কিন্তু সব বয়স্ক হয়ে গেছে, এখন ওই 2-4টে করে অল্প অল্প দিচ্ছে। এবারে দেব বিনস আর বরবটি। এই যে বিনসের দানাগুলো দেখছেন, এই দেখুন গত বছরে আমি বাড়ির বিনস থেকেই কিন্তু দানা রেখে দিয়েছিলাম, আর সেই দানাগুলোই কতটা পুষ্ট আমি জানি না, এখনও পর্যন্ত আমি বসিয়ে দেখে নিই যে ওঠে কিনা। তো কয়েকটা দানা আমি দিয়ে দিচ্ছি, দেখা যাক চারা ওঠে কিনা। এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10টা দানা আমি এখানে দিয়ে দিলাম একটা জায়গাতেই। আর এটাতে দেব আলু। এই দেখুন রান্না করার সময় দেখলাম আর কি যে কিছু আলুর এরকম মানে কল বেরিয়ে গেছে, এই দেখুন। তো ভাবলাম যে আলুর শাক তো ভীষণই ভালো লাগে, এটা কিন্তু শীতের সবজি, তো আমার হয়েছে যখন নিশ্চয়ই গাছ হবে, সেই জন্যই কিন্তু আমি কিছুটা নিয়ে এলাম বসানোর জন্য। একটু ঘন করে আমি বসিয়ে দেব, এটা শুধুমাত্র শাক খাওয়ার আশায়। আলুর শাক খেতে আমার ভীষণই ভালো লাগে, তো সেই কারণেই ভাবলাম বসিয়ে দিই।
এদিকে বৃষ্টি কিন্তু কখনো একটু আসতে পড়ছে, আবার কখনো দেখছি জোরে আসছে। মনে হচ্ছে এগুলোতে আর আমাকে জল দিতে হবে না আজকে। এদিকে হয়েছে আমার বরবটি গাছ, এই দেখুন এখানেও কিন্তু আমি কয়েকটা দানা দিয়েছিলাম, একটাই গাছ হয়েছে। আর এই যে কুল গাছে উঠে গেছে এই গাছটা। তো এখানে আমি আরও কয়েকটা বরবটির দানা বসিয়ে দেব। এটা যেহেতু 12 ইঞ্চির গ্রো ব্যাগ, তো এখানে কিন্তু দেওয়া যাবে আরও কয়েকটা। ওই দেখুন ওখানে আমি 4টে দানা ফেলেছি, দেখা যাক কটা হয়। আগের বারও তো 3-4টে দিয়েছিলাম, একটা হয়েছে, তো এবারেও 4টে দিয়ে দিলাম। এখানে আমার দুটো বেড ফাঁকা রয়েছে, এখানে বরবটি গাছগুলো মরে গেছে, তো সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এখানে একটাতে দেব একটুখানি সর্ষের দানা, একটুখানি দানা ফেলে দিলাম, একটু ভেতরে ঢুকিয়ে দিই এটাকে। আর এই পাশটায় দেবো একটু ধনে। এই দেখুন বাজার থেকে এবছরের একটু ধনের বীজ আমি কিনে নিয়ে এসেছি, তো এর থেকেই একটুখানি দানা আপাতত এখানে ফেলে দেব। আর বেশি বৃষ্টি হলে আমি এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো একটু। সর্ষে আর ধনে এখানে দিলাম। আর এইটা দেখুন, এইটা হচ্ছে টমেটোর দানা, যেটা আমি ঘরে টমেটো খাওয়ার সময় একটা টমেটো দেখলাম খুব পাকা, তো তার থেকেই আমি কিছুটা এই যে দানা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, গতকাল রেখেছিলাম এটা আমি। তো এটাই খানিকটা এখানে আমি দিয়ে দেব, দেখি হয় কি না। কারণ আমরা ঘরে টমেটো খেয়ে যখন ফেলি এখানে ওখানে প্রচুর চারা কিন্তু তখন দেখি বেরোয়, তো এইভাবে দিলেও আশা করা যাচ্ছে বেরোতেও পারে। তো দেখা যাক কি হয়। তাই একটুখানি টমেটোর দানা দিয়ে দিলাম, কারণ শীত আস্তে আস্তে এই চারাগুলো যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু শীতের শুরুতেই আমি এগুলো লাগিয়ে দিতে পারবো। আমি জানি না অবশ্য টমেটোর চারা কতদিনে উঠবে, আদৌ এগুলো উঠবে কিনা, যেহেতু ঘরের টমেটোর থেকে দিয়েছি। ওই টমেটোগুলো যে গাছের থেকেই পাকানো কিনা সেটাও তো জানি না, হয়তো কার্বাইড দিয়ে পাকানো থাকে, সেজন্য দানার করে ভরসা পাওয়া যায় না। তবুও আমরা যখন আলানে পালানে ফেলি তখন কিন্তু প্রচুর চারা ওর থেকেই হয়ে যায়, সেই জন্যই ভরসা করে দিলাম।
এবারে নিয়ে এসছি কিছুটা এই যে মুখী কচু। দেখুন বাজার থেকে নিয়ে এসেছিল, তো এগুলোর একটু মনে হচ্ছে যেন গাছ হলেও হতে পারে। আমি সাইড থেকে ভেঙে ভেঙে নিয়ে এসেছি ছোট ছোটোগুলো। আর এখানে কিন্তু আমার খুব সুন্দর মুখী কচুর গাছ হয়েছে, মুখী কচু হয়েছিল গত বছর। আর এই যে আমি ডাঁটাগুলো একদিন ইলিশ মাছ দিয়ে করেছিলাম, এই মুখী কচুর ডাঁটা এগুলো, তো খুবই ভালো লেগেছিলো, এত সুন্দর লেগেছিলো যে আমি সেজন্য ভাবলাম আরও কিছুটা লাগিয়ে দিই। এখানে আছে দুধ কচু বা দস্তাল কচু বলে অনেকে, এটা হচ্ছে শোলা কচু, আর আছে বেশিরভাগটাই রয়েছে মুখী কচুর ডাঁটা। তো মুখী কচুর ডাঁটাটাই এর মধ্যে কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই যে মুখী কচুগুলো আমি বসিয়ে দেব এখানে। এই যে একটা 9 ইঞ্চির গ্রো ব্যাগ রয়েছে, এর মধ্যেই আমি এই গুলো বসিয়ে দেবো গাছগুলো। সুন্দর করে যে সাজিয়ে দিয়েছি, এবার এগুলোকে একটু বসিয়ে বসিয়ে দিয়ে দেবো। আর এই খাওয়ার মুখী কচু থেকে লাগালেই কিন্তু খুব সুন্দর হয়ে যায়, কচু হবে, ডাঁটাটা তো খুবই ভালো হবে, পাতাও খাওয়া যাবে। তো এটাতে দিয়ে দিলাম। তো আমি কিন্তু 14 রকমের মোটামুটি বসিয়ে দিলাম শীত এবং গ্রীষ্ম মিলিয়ে। আর আরেকটা আপনারা বসাতে পারেন, যেটা হচ্ছে এই যে বেগুন গাছ। এই দেখুন, এই বেগুনের যে বীজ, এই জাতের সেই বীজের আমি কিন্তু বসিয়ে দিয়েছি এবং আমার কিন্তু চারা কিছুটা বেরিয়েও গেছে, তাই জন্য আজকে আর আমি বসালাম না, কারণ বেগুনের চারা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। আর একটা আপনারা যেটা বসাতে পারেন অবশ্যই হচ্ছে লাউ গাছ। লাউয়ের বীজটা আজকে আমি খুঁজেই পেলাম না, তাই বসাতে পারলাম না। আমিও ইমিডিয়েট একদম বসিয়ে দেবো লাউয়ের গাছ, যেটা আমি বসিয়েছিলাম আমার চারাটাই অতিবৃষ্টিতে মরে গেছে। তো আমি আবারও বীজ বসাবো, আর শীত আসতে আসতে আশা করছি লাউয়ের গাছও পেয়ে যাব। এই যে এখানে আমি লাউয়ের গাছ বসিয়েছিলাম, গাছটা এই পর্যন্ত উঠেও মরে গেছে। যাই হোক, এই রকম এই 16 রকমের তো আপনারা অবশ্যই এখন বসিয়ে দিতে পারেন। এছাড়াও আরও অনেক রকম হয়তো বসানো যেতে পারে শীতের বা গরমের সবজি। আমি আপাতত এটুকু বসালাম, তাই আপনাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম। তো চলুন এখন একটু সবজি তুলে নেব। এই দেখুন ঝিঙে হয়েছে, এই যে ঝিঙেটা পোকায় ফুটো করে দিয়েছে, তো এই ঝিঙেটা তুলে নিই। এখন বাগানে একটু পোকামাকড়ও হচ্ছে, হাত দিয়ে কাটাই গেল না, তাই কাঁচি নিয়ে এলাম।
এই যে বেশ লম্বা হয়েছিল, কিন্তু একটুখানি পোকায় ওখানে ফুটো করেছে। এখানে একটা পোড়লের অবস্থা ওই একই রকম। এই দেখুন পোড়লটা ওই একই অবস্থা। এই যে এখানে ফুটো করে দিয়েছে, একই রকম হয়েছে দুটো। এই যে একটা ঝিঙে, ওদিকে ওই যে একটা ঝিঙে রয়েছে ছোট্ট মতো। এই দেখুন এখানে এই যে আর একটা হয়েছে, আর এদিকে এই যে একটা, এটাও তুলে নিয়ে যাই ছোট্ট ঝিঙে। বৃষ্টি থেমেছিল, আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। কি বড় হয়েছে, অন্ধকার হয়ে আসছে একদম, মেঘ একদম আকাশে মেঘ ভর্তি। এখান থেকে দুটো আমড়া নেব কাঁচা খাওয়ার জন্য। এই দেখেন একটা পোড়ল, একদম পুরো পটলের মতো হয়েছে এটা। এখানে পটল গাছও আছে, আমি প্রথমে তো ভেবেছি এটা পটল, তারপরে দেখছি না পোড়ল। যাই হোক, এই দেখুন এইটুকু সবজি তুলে নিলাম। আর এদিকে বৃষ্টি কিন্তু জোরে চলে এসছে, আরও বেশ লঙ্কা টঙ্কা ছিল সেগুলো আর তুলতে পারলাম না, কারণ শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সঙ্গে আবার হাওয়াও আছে একটু। তো সেই কারণে আমি এখন চলে যাচ্ছি আজকের মতো। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।